নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন somar sokher bagan। আর এই বাগানে সকলকেই স্বাগত জানাই। তো আজকেও আমি সকালবেলায় ঝুড়ি হাতে চলে এসেছি। এসেছি অনেকক্ষণ, এসে নিয়ে আমি গরমের বাগানের কাজ শুরু করে দিয়েছি। এইখানে এইখানে যে জবা গাছগুলো, দেশি জবাগুলো ছিল, সেই জবা গাছগুলোর ডালগুলো সব কেটে দিয়েছি। এই দেখুন, এই পাশটা এটাও কেটে দিয়েছি, এইগুলো সব কেটে দিয়েছি। কেটে এই ওই যে এখানগুলো কাটা শুরু করছি। এবার এই করবীর গাছের ডালগুলো কাটতে হবে, এগুলো এখনও কাটা বাকি আছে, যে কেটে কেটে। আর সেদিনকে যে সবুজ গ্রো ব্যাগটা খালি হলো, সে গ্রো ব্যাগটা এবারে এটাকেও ভর্তি করে নেবো। এবারে এই গ্রো ব্যাগগুলো, বড় বড় গ্রো ব্যাগ রেডি করব, ছোটোগুলোকে সব উঠিয়ে দেবো আর বড় বড়গুলোকে রেডি করব। কারণ গ্রীষ্মকালে ছোটো গ্রো ব্যাগগুলোর কোনো কাজে লাগে না, সেজন্য বড়গুলোকে কাজ ইয়ে করব, ঠিক করব। আর এইখানে এই পিটুনিয়াগুলোকে একটু ঠিক করব। এইখানে এই পিটুনিয়াগুলো মাঝে মাঝে শাক টাক বেরিয়ে গেছে, শাক টাকগুলো তুলে আর একটু করে খুঁড়ে দেবো। কিন্তু আমার এবারে দেখছি জারবেরা গাছের একটাও ফুলের কুড়ি এলো না, কেন এলো না সেটা বুঝতে পারছি না। তো দেখি আজকে একটু একটু খুঁড়ে টুড়ে ওগুলোকে পরিষ্কার করে দেব। তাহলে চলুন কাজটা আরম্ভ করে দিই। আর এই পাশে দেখুন এই চন্দ্রমল্লিকাটা কি সুন্দর বড়োভাবে ফুটেছে, খুব ভালো লাগছে চন্দ্রমল্লিকাটা। একটাই হয়েছে কিন্তু খুব সুন্দর লাগছে। এই পাশে ডায়ান্থাসগুলোও ফুটছে। তবে এখনো পর্যন্ত সূর্যমুখীর কুড়ি দেখা যায় নাই, এবার হয়তো কুড়ি আসবে, কারণ পাতাগুলো একটু কেমন যেন হয়ে গেছে, গুঁড়ানো গুঁড়ানো হয়ে গেছে মাঝখানটা। এবার হয়তো আসবে কুড়ি। আর এই পাশে পাথরকুচি গাছগুলোতেও ফুল দেওয়া শুরু হয়েছে, মানে এখনও পুরো ফুটেনি কিন্তু চলে এসেছে ফুলগুলো। তাহলে আজকে এই ফুলের এই দিকটা একটু পরিষ্কার করে দেবো। এইখানে পিটুনিয়াগুলোকে পুরো পরিষ্কার করে দিলাম, দেখুন কি সুন্দর লাগছে। আর এইটাতেও একটু খুঁড়ে দিলাম, মানে জলটা মনে হয় বেশি জমে যাচ্ছে, দু তিন দিন জল দিইনি, তাও দেখুন কেমন ভিজা ভিজা আছে। আর এই গাছটাও পিটুনিয়া পিছন করে দিলাম। আর এখানে একটা রাস্তা করে দিলাম, ওই গাছগুলো যদি জলই দেওয়া যাচ্ছে না বলে। আর এইখানেও কিছু কিছু গাছে কি বলে শাক টাক বেরিয়েছিল, এই দেখুন এতগুলো শাক, বথুয়া শাক, সর্ষে শাক, লাল শাক, অনেক শাক বেরিয়েছে। সেই শাকগুলোকেও তুলে দিলাম। আরও অনেক আছে, এই দেখুন এইখানেও শাক বেরিয়ে গেছে। এইগুলোতে এবার এইখানটাতে এই টবটাতে জল নেই, এগুলো জল দিয়ে দেবো একটু। আর এবার এটাকে পরিষ্কার করে দেবো। আর এখানে দেখুন টমেটোর চারা বেরিয়েছে, কি সুন্দর, এখানে একটা বেরিয়েছে। এখানে ওই সবজি পচা জল দিই, ওর থেকেই মানে চারাটা বেরিয়ে গেছে। এবার এটাকে পুরো ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই।
এইখানটা একবারে পরিষ্কার করে দিয়েছি, এই রাস্তা এখানে পুরো পরিষ্কার করে ঝাঁট দিয়ে আর এইগুলোকে একবারে এইখানটাতে রেখে দিয়েছি। এবারে গ্রো ব্যাগটাতে ভরে নেব, ভরে একটা বেড বানিয়ে দেব। দেখুন সেদিনকে একটা করেছিলাম, তারপর আবার এই দুটো হয়ে গেছে। আর এতে না একটু আমি বীজ ছড়িয়ে দিয়েছি, ধনে পাতার বীজ। তা আমাকে একজন বন্ধু বললেন যে এই সময় তো শীতকাল, বীজ থেকে চারা বেরোতে দেরি লাগে, সেই জন্য উপর থেকে একটা ঢাকা দিয়ে দিতে। ঢাকা দিয়ে দিলে তাহলে তাড়াতাড়ি বীজটা মানে জার্মিনেট হয়ে যাবে। সেই জন্য ওই বন্ধুর কথা মতো বীজটা ছড়িয়ে ঢাকা দিয়ে রেখেছি, দেখা যাক কেমন হয়। এইখানে আমি এগুলো সব জোগাড় করে নিয়েছি। এখানে ডালপাতা এগুলো, এই গৌরী চৌরিরও কতগুলো ডাল আমি কেটে দিলাম। আর এই জবা গাছের ডালগুলো এইগুলোতে এবারে এই গ্রো ব্যাগটার মধ্যে ঢুকিয়ে দেবো। আর এখানে কিছুটা সবজির খোসাও আছে। আর এই বস্তাটার মধ্যে আমি লাগিয়েছিলাম কচু, তো কচুগুলো তো তুলে নেওয়া হয়ে গেছে। তো এর মাটিটা ছিল, এটাও সেই সবজি দেওয়াই মাটি। এই মাটিটা দিয়েই এই গ্রো ব্যাগটা পাতাগুলো আগে দিয়ে দিই, তারপর মাটিটা দিয়ে ফুল করে কিছু চারা আমি বসিয়ে দেবো যেগুলো বাগানে হয়েছে। এই গ্রো ব্যাগটা পুরো চেপে চেপে ভর্তি করে দিয়েছি। এবার এখানে যে মাটিটা আছে এই মাটিটা দিয়ে এটা আবার ভর্তি করব। এই দেখুন মাটিটা, মাটি কি সুন্দর মাটিটা দেখুন। এই যে ডালপালা খোসা ফোসা দিয়ে যে তৈরি করেছি, এই দেখুন যেগুলো ইয়ে হয়নি, ডিকম্পোস্ট হয়নি, সেগুলো নিচে পড়ে গেছে। এই দেখুন কাপড় টাপড় কাপড় দিয়েছিলাম, সুতির কাপড়ও দিয়ে দিয়েছিলাম। এই দেখুন এগুলো যেগুলো ইয়ে হয়নি সেগুলো রয়ে গেছে, এগুলো আবার অন্য কোনো ইয়ের তলায় দিয়ে দেবো। এই দেখুন আমের আটি ফাটি যা ছিল সব নিচে রয়ে গেছে। এখান থেকে কিছুটা মাটি দিয়ে এই গ্রো ব্যাগটাকে ভর্তি করে দেবো। আর এই মাটিটা না ভীষণ উপকারী। এই দেখুন এইখানে দিয়ে দিই, এগুলো সব বেছে উছে এবারে এইখানটাতে দিয়ে দেবো, ভরে দেবো। এই গ্রো ব্যাগটার মধ্যে মাটি দিয়ে ভর্তি করে নিলাম, আর বাদ বাকি যে মাটিটা ছিল এই জায়গাটাতে তুলে রেখে দিলাম। আবার এই গ্রো ব্যাগ বানাতে ইয়ে হবে, সুবিধা হবে। আর এখানে কিছু চারা আমি বসিয়ে দেব যেগুলো বাগানে হয়েছে, তো তাতে সুবিধা হবে কি, এটাতে জল দেওয়া হবে, আর জল দেওয়ার ফলে এটা তাড়াতাড়ি কিচেন মানে কম্পোস্টটা তৈরি হয়ে যাবে, মাটিটা তৈরি হয়ে যাবে। তাই এটাই বর্ষা গ্রীষ্মকালের সময় তখন শশা গাছ বলুন বা অন্য যে কোনো কিছু গাছ এখানে বসানো হবে। সেই জন্য আগে চলুন কি কি চারা আছে সেটাই নিয়ে আসি। চারা বলতে এই দেখুন টমেটো চারা বেরিয়েছে। তো টমেটো চারাগুলো এখানে দুটো বেরিয়েছে আর ওই পাশে দুটো, তো চারটে টমেটো চারা এখন লাগিয়ে দেবো, কারণ এখনও প্রচুর শীত আছে। ওই শীতের লাস্ট পর্যন্ত টমেটো পাওয়া যাবে। এইখানে যেমন টমেটোগুলো দেখুন কি বড় বড় হয়েছে, এবার এগুলোতে পেকে যাবে, রং আসা মনে হয় শুরু হয়ে গেছে। সেই জন্য চলুন এই টমেটো গাছগুলোকে লাগিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি চারটা টমেটোর গা চারা বসিয়ে দিলাম। দেখুন চারটে বেশ সুন্দর চারাগুলো আছে, চারাগুলো হয়ে যাক, আর এইগুলো হতে হতে মাটিটাও তৈরি হয়ে যাবে। এখনও গরমের মানে বাগান হতে এখনও কিছু দেরি আছে, এখনও ভালোই শীত আছে। তবে কিন্তু আমি গরমের বাগানের কাজ শুরু করে দিয়েছি। এবার এই সংক্রান্তি মানে পৌষ সংক্রান্তি পেরোনোর পরে আমি কিন্তু বীজ ছোট ছোট ইয়াতে জায়গাতে বীজ বপন করে দেবো। চারা রেডি হয়ে গেলে তারপরে এই গ্রো ব্যাগগুলোতে বসিয়ে দেবো। সেই জন্য এখন থেকে গ্রো ব্যাগ তৈরি করা আমি শুরু করে দিয়েছি। আর দেখুন এখন ইয়েগুলো কী বলে বাঁধাকপিগুলো বেশ বড় বড় হয়েছে। এই দেখুন বড় বড় হচ্ছে। আর এখানে দেখুন এই ইয়ে পাওয়া চারাই লাগিয়ে দিয়েছিলাম, কি সুন্দর বড় হয়ে এই টমেটো গাছটাতেও ফুল আসা শুরু হয়েছে। আর এই পাশে আমার আবার নতুন করে ফুলকপি আসছে। এই দেখুন আবার ফুলকপি আসছে। এই দেখুন, এই দেখুন আসছে। আসলে এত ঠান্ডা না, সেই জন্য ফুলকপিটা বাড়ছে না, আস্তে আস্তে অনেক দিন টাইম লাগছে ফুলকপিগুলো এবারে আসতে। আর মানে এত ঠান্ডা যে টমেটোগুলো রং আসছে না। তো যাই হোক, আস্তে আস্তে হোক, তাড়াহুড়োর কিছু নেই। আর এই পাশে দেখুন অনেক কিন্তু স্ট্রবেরি হচ্ছে। দেখুন ওইখানে ওইখানে বেশ অনেক স্ট্রবেরি হচ্ছে। তো কালকে আমি কিছুটা পাতা কেটে দিয়েছি, পাতাতেই ঢেকে যাচ্ছিলো, মাটিটাতে রোদ আসছিল না, জন্য অনেক পাতা আমি কেটে দিয়েছি। এইখানে দেখুন বন্ধুরা আবার মূলো নামা শুরু হয়ে গেছে। আবার সরস্বতী পুজোর সময় আমাদের অন্নভোগ হয়, তখন বেশ কাজে লাগবে, এখন রেখে দিয়েছি। এবছর তো মূলো আমার সেই রকম হলো না, এখন দেখছি মূলো গাছগুলো খুব সুন্দর হয়েছে। এখানেও মূলো নামা শুরু হয়ে গেছে, অনেক জায়গায় দেখছি মূলো শুরু হয়েছে হওয়ায়। যে এইখানটাতেও এই দেখুন, এইখানেও মূলো নামা শুরু হয়েছে। থাক, সরস্বতী পূজার সময় কাজে লাগবে। আর এই গাছটাতে যে আমি ইয়েটা রেখেছিলাম, মানে কুমড়ো ফুলের ইয়ে কুমড়ো গাছের গোড়াটা, সে গোড়াটা একদমই নষ্ট হয়ে গেছে, এটাকে তুলে ফেলে দিতে হবে। আর এইখানে যে বিটের চারাগুলো লাগিয়েছিলাম সেগুলো বেশ সুন্দর বড় হচ্ছে।
এই বেডটাতে ধনে পাতা ছড়িয়েছিলাম, কিন্তু হয়নি। এই কয়েকটা ধনে পাতা হয়েছে, বাদ বাকি এই কি আমরুল পাতা নাকি এইটাই ভরে গেছে। তবে এই বেডটাকে আমি পরিষ্কার করে রেখে দেবো। এটা আমি পুরো তুলে পরিষ্কার করে দিয়েছি। আর কিছুটা আমার কাছে ধনের বীজ আছে, এই ধনের বীজটাকে একটু ছড়িয়ে দিই যদি হয়। এবার একটু জল দিয়ে দিই। এখানেও বীজটা ছড়িয়ে দিলাম, আর একটুই বীজ বেঁচে ছিল, এইখানে পেঁপে গাছের গোড়াটাতেও দিয়ে দিলাম। এবার এই দুটো জায়গাতে একটু করে করে জল দিয়ে দেবো। আর এই গাছগুলো দেখুন কেমন পাতাগুলো আবার কুকড়ে গেছে। এটা ভাবছি আবার সুপার সোনাটা দিয়ে দেবো। ছাই দিয়েছিলাম কিন্তু খুব একটা কাজে লাগলো না, তো সুপার সোনাটাই দিয়ে দেবো ভাবছি। কিন্তু অনেক গাছে ফুল আছে, না এই সময় দেওয়া যাবে না, ফুল আছে প্রচুর। তো ছাই দিয়ে দেবো আরেকবার, ছাই দিয়ে দেবো, এতে যদি কাজে হয় তো ভালোই। বেশ সুন্দর লঙ্কা গাছটা হয়েছিল, আর পাতাগুলো এরকম কুকড়ে গেছে। এই একটা সমস্যা হচ্ছে লঙ্কা গাছের, বেশ সুন্দর হতে হতে আবার কেমন যেন হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটা আমার, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা আমার নতুন বন্ধু, তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন, আর প্রাণ খুলে এবার গরমের বাগান শুরু করে দিন, শুরু করে দিন প্রস্তুতি। তাহলে এখন আমি রাখছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের এখানে আসবো। ততক্ষণের জন্য টাটা।